আমাদের কি মেধা নাই? আমরা কি পড়ালেখা করতেছি না? আমরা কি এমনি ভেসে এসেছি?
এমপির ছেলে এমপি হবে, মন্ত্রীর ছেলে মন্ত্রী হবে, কৃষকের ছেলে কৃষক থেকে যাবে।
এটা মানি না।
এটা আমরা এই বৈষম্য জীবনে মানব না।
বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, যা বাংলাদেশের ছাত্রদের সংগ্রাম ও অধিকার আদায়ের এক নতুন অধ্যায়। এই আন্দোলনের সাথে জড়িয়ে আছে বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনীর ভূমিকা। আজকের এই ভিডিওতে আমরা জানাবো কিভাবে আন্দোলনের সময় বর্ডার গার্ড বাংলাদেশ বা বিজিবি কেবল শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী হিসেবে নয়, বরং ছাত্রদের পাশে দাঁড়ানো এক মানবিক শক্তি হিসেবে উঠে এসেছে। সারা দেশে শিক্ষার্থীদের তীব্র আন্দোলনের মধ্যে আইন শৃঙ্খলা রক্ষায় বিজিবি মোতায়েন করা হয়। তবে তারা কেবল শৃঙ্খলা বজায় রাখতে আসেনি, বরং ছাত্রদের পাশে থাকার দায়িত্ব পালন করেছে। অনেকেই ভেবেছিলেন বিজিবি আসবে শুধুমাত্র আন্দোলন দমনের জন্য, কিন্তু বাস্তবে বিজিবি আন্দোলনকারী ছাত্রদের প্রতি সহমর্মিতা দেখিয়েছে। আন্দোলনকারীর সাথে শান্তভাবে কথা বলেছে, তাদের নিরাপত্তা নিশ্চিত করেছে এবং আহতদের দ্রুত চিকিৎসা সহায়তা প্রদান করেছে। বিজিবি আন্দোলনকে শক্তি দিয়ে দমন না করে শিক্ষার্থীদের ন্যায্য দাবির প্রতি সমর্থন জানিয়েছে এবং তাদের সুরক্ষা নিশ্চিত করার লক্ষ্যে কাজ করেছে। বিজিবি আন্দোলনকারীদের সুরক্ষায় ব্যারিকেড তৈরি করেছে, যাতে অন্য কোনো বহিরাগত গোষ্ঠী তাদের ওপর আক্রমণ করতে না পারে। এছাড়া তারা অনেক জায়গায় আন্দোলন শান্তিপূর্ণ রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। আন্দোলনে কেবল দায়িত্ব পালনের মধ্যে বিজিবির ভূমিকা সীমাবদ্ধ ছিল না। বিজিবির সদস্যরা দেখিয়েছেন কিভাবে মানবিকতা এবং শৃঙ্খলার সমন্বয় ঘটানো যায়। এই ঘটনা থেকে আমরা শিখেছি, রাষ্ট্রের কোনো বাহিনী কেবল শাসন নয়, মানুষের সেবা এবং সহযোগিতার মাধ্যমেও প্রশংসিত হতে পারে। আন্দোলনকালীন বিজিবির মানবিক সহায়তা ও নিরপেক্ষ ভূমিকা দেশপ্রেমের এক উজ্জ্বল উদাহরণ। আমরা বিজিবির দায়িত্বশীলতা ও সহমর্মিতার জন্য আন্তরিক ধন্যবাদ জানাই।